আসসালামু আলাইকুম। ৩০০০ প্লাস লোকের বিরিয়ানি রান্না কীভাবে সম্পূর্ণ করা হয়েছিল সেটি দেখাবো আজকে আপনাদেরকে। আয়োজনটি ছিল হযরতপুর ইউনিয়ন ইটাপাড়া এলাকায় গনি সাহেবের বাড়িতে। আয়োজনটি করা হয়েছিল সমাবেশকে কেন্দ্র করে। সকালের নাস্তায় ছিল রসা খিচুড়ি, যেটা একেবারে নরমও না শক্তও না, ওইটাকে আমরা রসা খিচুড়ি বলি। এবং এখানে রান্না করা হয় গরুর মাংস দিয়ে বিরিয়ানি। দেখতে পাচ্ছেন চাউল মেপে নেওয়া হইল ধোয়ার জন্য। এইদিকে পাতিল উঠে যাবে চুলার মধ্যে। প্রত্যেকটি পাতিল রেডি করা, সম্পূর্ণ মশলার উপকরণ দিয়ে রাখা হয়েছে। চাউল ভালোভাবে ধুয়ে নেওয়া হবে, পরিষ্কার করে ভিজায় রাখা হবে আপাতত। এরপর যখন পানি বলকাতে শুরু করবে তখন চাউলটা ঢাইলা দেওয়া হবে পানির মধ্যে। এরপর যাবে রান্না করে রাখা মাংস। এভাবেই আমাদের তেহারি রান্না করা হয়। এরপর 80% কুক হয়ে গেলে নামায় দম দেওয়া হবে। এপাশে দেখতে পাচ্ছেন একটি কমপ্লিট হয়ে গেছে, এখন এটারে নামায় দেওয়া হবে। নামানোর পরে এটারে দমে রাখা হবে 15 থেকে 20 মিনিট। এই পর্যায়ে কয়লা দিয়ে হিট দিয়ে দেওয়া হবে। এই ভিডিওটি দেখার পরে অনেকেই হয়তো মন্তব্য করবেন যে সম্পূর্ণ রেসিপি কী জন্য দেওয়া হইল না, তো তার জন্য আন্তরিকভাবে প্রথমেই দুঃখ প্রকাশ করছি। আসলে শুরু থেকে শেষ ভিডিও করার মতো সুযোগ হয়ে ওঠে না, যে জন্য করা কখনো সম্ভব হয় না। তবে চেষ্টা করবো এর পরবর্তীতে কখনো সম্পূর্ণ রেসিপি দেওয়ার জন্য। দম কমপ্লিট, এবার মুখ খুঁটি দিয়ে দেওয়া হইতেছে। মুখ খুঁটি বলতে যে সাইডে যে চাউলগুলো আছে ওইগুলো উঠাই দিয়া এরপরে ঢাইকা দেওয়া হয়। এরপরে পরিবেশনের এক মুহূর্তে এখন কেটে দেওয়া হইতেছে, অর্থাৎ মিক্সিং করা হইতেছে।
এরপর পরে চলে যাবে প্যাকেজিংয়ের জন্য। এই আয়োজনটি ছিল জনসভাকে কেন্দ্র করে। এখানে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জের রূপকার, আমাদের হযরতপুরের কৃতি সন্তান, দেশবরেণ্য রাজনীতিবিদ আমানুল্লাহ আমান স্যার। তো এইভাবে একে একে প্রত্যেকটি ডেকচি প্যাকেট করার জন্য নিয়ে আসা হয় এবং প্যাকেট করা হয়। ভলান্টিয়াররা এই দায়িত্বটি সম্পূর্ণ করে, অর্থাৎ প্যাকেজিংয়ের কাজটা। তো এইভাবেই শুরু থেকে শেষ হয় আমাদের এই প্রোগ্রামটি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। ফিয়ামানিল্লাহ।